বাংলাদেশের রাজনীতিতে এক নজিরবিহীন ও মানবিক দৃষ্টান্ত স্থাপন করলেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। দীর্ঘ ১৮ বছর ধরে বেগম খালেদা জিয়ার ছায়াসঙ্গী হিসেবে থাকা গৃহপরিচারিকা ফাতেমা বেগমকে নিজের বোনের স্বীকৃতি দিয়েছেন তিনি। কেবল স্বীকৃতিই নয়, আইনিভাবে তাকে দত্তক বা অ্যাডপ্ট নিয়ে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের একমাত্র কন্যা এবং জিয়া পরিবারের সদস্য হিসেবে ঘোষণা করেছেন তারেক রহমান। তারেক রহমান এক আবেগঘন বার্তায় জানান, ফাতেমা বেগম কেবল একজন গৃহকর্মী ছিলেন না, বরং দুঃসময়ে পরিবারের সবচেয়ে বড় ভরসা ছিলেন। ২০১৮ সালে যখন বেগম খালেদা জিয়া কারাবরণ করেন, তখন তার সেবা করার কেউ ছিল না। ফাতেমা তখন আদালতের কাছে আবেদন করেছিলেন যে তিনি স্বেচ্ছায় তার ম্যাডামের সঙ্গে জেলে যেতে চান। আদালত তার এই বিরল আত্মত্যাগে অবাক হয়ে অনুমতি দিলে তিনি টানা ৭৭৮ দিন বেগম জিয়ার সঙ্গে কারাবরণ করেন। তারেক রহমান বলেন, যখন আমি সপরিবারে লন্ডনে ছিলাম, মা দেশে একা ছিলেন, তখন ফাতেমা ছায়ার মতো আমার মাকে আগলে রেখেছিলেন। আজ আমার মা নেই, কিন্তু ফাতেমার মাঝে আমি আমার মায়ের শরীরের গন্ধ খুঁজে পাই। তাই আজ থেকে ফাতেমা কোনো কাজের মেয়ে নন, তিনি শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের একমাত্র কন্যা এবং আমার ও আরাফাত রহমান কোকোর বোন। তারেক রহমান নিশ্চিত করেছেন যে আইনিভাবে জিয়া পরিবারের সন্তান হিসেবে ফাতেমা বেগমকে সব ধরনের অধিকার দেওয়া হয়েছে। জিয়া পরিবারের স্থাবর অস্থাবর সম্পত্তির আইনি অংশীদারও হবেন তিনি। একই সঙ্গে বিএনপি নেতাকর্মী ও দেশবাসীর প্রতি আহ্বান জানিয়ে তিনি বলেন, আমার বোন ফাতেমাকে আপনারা নিজেদের বোনের সম্মান দেবেন।